গ্রামের ভিতরে এত সুন্দর বাসাতে শহরের ভিতরে যে কি আছে। এই গ্রামটা দেখতে ভাই এত সুন্দর, একবার যে দেখবে একদম সবাই মুগ্ধ হয়ে যাবে একদম। আজকে অনেক দূরে ঘুরতে এসে পড়ছি আজকে আর কি একদম গ্রামের ভিতরে আইছি, মালিকের স্কুটি নিয়ে দেখাইতেছি। দেখছো একটা মন্দির আছে, আবার রাস্তার এই পাশে ফুলের দোকানও আছে। আর মন্দিরে দেখো এই সকালবেলা এত ভিড় লাগছে, সবাই পুজো দিতে আছে আর কি। আর এই মন্দিরটা কিন্তু 24 ঘন্টায় মোটামুটি ভিড় থাকেই, আর অনেকই বড় তো। আর আমরা আজকে আর ঢুকলাম না, মানে কি আমরা কাজের ড্রেস পরে আসি, একদমই লেতরা হয়ে আছে, তার জন্য আজকে ওই জায়গায় যাওয়া হইলো না। আর রাস্তার এই পাশে দেখছো রঙের রঙের নানান রঙের ঘর আছে। এই ঘরে বা কি করে অতটুকু আমরা জানি না আর কি, কি বা করে। এই বাসাগুলা দেখো কি সুন্দর একদম গ্রামের ভিতরে। এই গ্রামটা দেখো অনেকই সুন্দর একদম দেখতে দেখো। আর ভাই এই গ্রামটার কথা বইলে বুঝাইতে পারুম না, দেখতে এত সুন্দর লাগে ভাই, অনেকই সুন্দর। এত সুন্দর গ্রাম থাকে নাকি ভাই, একদম অনেকই ভালো লাগে একদম। দেখছো তো কি সুন্দর ভিউ একদম।
তো ভাই রাস্তা না চিনলে একদমই শেষ, অনেকই রাস্তা আছে পেছি না কুছি না।
এই পাশের বাসাটা দেখো একদমই বাড়ির সামনে একদমই ক্লিন ভাবে রাখে, একদমই রাস্তাগুলো এত পরিষ্কার যেন একদমই ঝাড়ু বাইরেই থাকে এনি টাইম। এক কথায় বলতে গেলে Kerala র মানুষগুলোকে একদম অসাধারণ, একদমই মানুষগুলোকেও ভালো আর বাসাগুলোকেও দেখে আরো ভালো লাগে একদমই।
এই যে সোডা খাইতেছে দেখছো
কলার দোকানটা একদম কলা
সকাল সকালই সোডা আর কি ফেমাস একদমই, সকাল সকালে খেয়ে নিলাম আর কি। আর এসে গেছে, বেশি দাম না, 20 টাকা। এটা খালি কলারই দোকান একদম।
তো আমরা বাজার করে কই ঢুকাইছি, দেখছো।
এই এমনি তো সময় পাই না আর কি, যতটুকু সময় পাই তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করি আর কি। দেখছো তো গ্রামগুলো দেখে কিন্তু এত ভালো লাগে, মনে হয় এই জায়গায় থাকতে পারলে। দেখছো তো ওইখানে অনেকই বড় একটা মন্দির আছে, ওই মন্দিরে অনেকই বড় করে একটা দুর্গাপূজা হয়। ওই দুর্গাপূজা দেখতে আমরা গেছিলাম একদম, একদমই গ্রামের ভিতরে ওইটা অনেক মানুষ হয় একদমই। তাই বলতে গেলে গ্রামগুলিকে কি পরিষ্কার আর অনেক সুন্দরভাবে রাখে আর কি, যত্ন করে রাখে একদমই মানুষগুলাই। এটা একদমই মোটামুটি একদমই সকাল সকাল 8:30টার দিকে গ্রাম দিয়ে ঘুরতে গেছি, অত মানুষ টানুষ নাই একদমই। আজকে আজকে মানুষ তার মানে অত রাস্তায় বেরোই নাই, তার আগে আমরা যাই ঘোরাঘুরি করে একদম শেষ করে আসলাম আর কি। বাজার করতে গেছিলাম অল্প আর কি, আজকে আমাদের বাজার শেষ হয়ে গেছিল আর কি, ওটা আনতে যেয়ে অল্প ঘুরতেও গেলাম আর কি। গাড়ি যখন পাইছি, সময় পাই না, এই তো বাজার করাই যতটুকু সময় পাই তোমাদের দেখাই আর কি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি ভালো ভালো আর কি। কিন্তু অত জায়গা চিনি না আর কথাও বলতে পারি না, তার জন্য অত ভালো ভালো বস্তু দেখাইতে পারি না। যদি কথাটা ভালো করে শিখতাম, শিখি নাই, তার মানে কথাটা শেখা যায় না, তার মানে রাতের বেলায় কাজ করি না, শেখার সময়ই নাই। যদি দিনের বেলায় কাজ করতাম তখন মালিক থাকে, মালিকের বউ থাকে বা এই জায়গার লোকাল লেডিস থাকে, ওগুলার কাছ থেকে কিছু শেখা যায়। রাতের বেলায় আমাদের লগে কেউ থাকে না, আমরাই সব একদম শাটার বন্ধ করে কাজ করি, তার জন্য আর কি শেখাই হয় না। যা অল্প শিখছি ওটা আর কি, ওটা শিখার মতো বল না, একদমই অল্প অল্প। তো বন্ধুগণ, আজকে এটুকু ছিল। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।